আপনার Xiaomi, Redmi, Poco mobile আপনি বারবার চার্জ করে বিরক্ত হয়ে যাচ্ছেন, কিন্তু ফোনের চার্জ টিকছেই না। তো আজ আমি আপনাদের দেখাবো এমন কিছু লুকোনো সেটিং আর ট্রিক্স, যেগুলো যদি আপনারা সঠিকভাবে ফলো করেন, কোনো পাওয়ার ব্যাঙ্ক ছাড়াই ফোনের চার্জ আপনাদের টানা 2 থেকে 3 দিন পর্যন্ত চলবে। জেনে রাখুন, ব্যাটারি চার্জ দ্রুত শেষ হওয়ার প্রধান কারণগুলো হলো ব্যাকগ্রাউন্ডে অ্যাপস সবসময় চলতে থাকা, লোকেশন আর ব্লুটুথ অটো চালু থাকা, অপ্রয়োজনীয় অ্যাপকে পারমিশন দেওয়া, ডিসপ্লের মধ্যে অতিরিক্ত ব্রাইটনেস দেওয়া। এগুলো হচ্ছে ব্যাটারি চার্জ শেষ হওয়ার প্রধান মূল কারণ। এবার আপনারা এগুলো নিয়ন্ত্রণ করলে আপনাদের ফোনের চার্জ অনেক সময় টিকবে। তো এগুলো নিয়ন্ত্রণ করার জন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের কাছে যে কোনো redmi বা Xiaomi পোকোর যে কোনো স্মার্টফোন থাক, সেই স্মার্টফোনের আপনারা সেটিংটিকে ওপেন করবেন। ফোনের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো চলছে সেই অ্যাপগুলোকে আপনাদের বন্ধ করতে হবে। তো তার জন্য আপনারা ফোনের সেটিংয়ে আসার পর অ্যাপস যেখানে রয়েছে সেই অ্যাপসের মধ্যে আপনারা ক্লিক করবেন। অ্যাপসের মধ্যে ক্লিক করার পর উপরে পেয়ে যাচ্ছেন ম্যানেজ অ্যাপস, সেই ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। আপনারা যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ, এই ডাটা ইউজ সেটিংটার মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের ফোনের অ্যাপটির ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করতে পারবেন, যেটি সবসময় ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকে সেই সেটিংটি আপনারা এখানে বন্ধ করবেন। তার জন্য নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি অন রয়েছে, এটিকে আপনারা বন্ধ করে দিয়ে ওকে করে দেবেন। ওকে করে দিলে আপনাদের এই ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপটি বন্ধ হয়ে যাবে। যতগুলো আপনাদের ফোনের মধ্যে অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনারা বন্ধ করে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা উপরে একটি সেটিং দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট, এই ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট সেটিংটার মধ্যে ক্লিক করবেন। আপনাদের ফোনের মধ্যে যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ডান দিকে এই যে টিক দেওয়া রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিক আপনাদের ব্যাকগ্রাউন্ডে রিস্টার্ট হয় অটোমেটিক, আর যার ফলে আপনাদের ফোনের অ্যাক্টিভিটি ফলো করে রেখেছে এবং আপনাদের ফোনের চার্জটি দ্রুত শেষ করছে। আপনারা কি করবেন, এটিকে বন্ধ করে দেবেন। তো এবার বন্ধ করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। দ্বিতীয় সেটিংটি লোকেশন আর ব্লুটুথ অটো চালু থাকা। তো এই সেটিংটি বন্ধ করার জন্য আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর সেটিং এর মধ্যে আরেকটি সেটিং আপনারা খুঁজে নেবেন, যেটি হচ্ছে লোকেশন। আপনারা এই লোকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লোকেশন সার্ভিস, আপনারা এই লোকেশন সার্ভিসের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন নিচে আপনারা দুটি সেটিং দেখতে পাচ্ছেন, ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং, দুটি সেটিংকে অফ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাইটির মধ্যে যখনই ক্লিক করবেন এখানে দেখুন ওয়াইফাইটি সম্পূর্ণভাবে এখানে স্ক্যানিং হচ্ছে, আর ফোনের নোটিফিকেশনটিকে টান দিয়ে দেখুন এখানে সম্পূর্ণভাবে ওয়াইফাইটি বন্ধ রয়েছে, কিন্তু ভেতরে এটি স্ক্যানিং হওয়ার ফলে আপনাদের ফোনের অ্যাক্টিভিটি নিয়ে রেখেছে, যার ফলে আপনাদের ফোনের চার্জটি দ্রুত নষ্ট করছে। আপনারা এটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর ব্লুটুথ স্ক্যানিং এর মধ্যে ক্লিক করে এটিকেও বন্ধ করে দেবেন, দিয়ে আপনারা ব্যাক চলে আসবেন। তো তৃতীয় সেটিংটি আপনাদের অপ্রয়োজনীয় অ্যাপের পারমিশন। আপনারা আরেকবার সেটিংয়ে এসে আপনারা অ্যাপের মধ্যে চলে আসবেন। অ্যাপের মধ্যে আসার পর আপনারা ম্যানেজ অ্যাপসের মধ্যে আরেকবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পারমিশন নিচে, এই পারমিশনের মধ্যে ক্লিক করবেন। পারমিশনের মধ্যে আসার পর আরেকবার পারমিশনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা যতগুলো পারমিশন রয়েছে সব পারমিশনগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা এখানে মূলত তিনটি পারমিশনের মধ্যে ক্লিক করবেন। প্রথমে রয়েছে ক্যামেরা, মাইক্রোফোন আর লোকেশন, এই তিনটি মারাত্মক পারমিশন। এই পারমিশনগুলো যদি কোনো অ্যাপ নিয়ে রাখে, সেই অ্যাপগুলো আপনাদের ফোনের অ্যাক্টিভিটি ফলো করতে থাকবে, আপনাদের ফোনের চার্জটি দ্রুত নষ্ট করতে থাকবে। আপনারা ক্যামেরার মধ্যে ক্লিক করে নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাক্স এভরি টাইম, মানে সবসময় যে অ্যাপগুলো আপনাদের ক্যামেরাটি অ্যাক্সেস নিয়ে রেখেছে সেই অ্যাপটি এখানে পেয়ে যাবেন। তো সেই অ্যাপটির মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন অ্যাক্স এভরি টাইম, মানে সবসময় এই অ্যাপটি ক্যামেরাটি অ্যাক্সেস নিয়ে রেখেছে। আপনারা কি করবেন, এটিকে don't allow করে দেবেন। সবসময় ক্যামেরার কোনো পারমিশন এই কম্পাসের প্রয়োজন পড়ে না, আর কম্পাস আমরা সেরকম ব্যবহারও করি না। এবার আপনারা লোকেশনের মধ্যে ক্লিক করবেন। লোকেশনের মধ্যে ক্লিক করার পর যে অ্যাপগুলো লোকেশনটি সবসময় নিয়ে রেখেছে সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা খুঁজে বের করবেন। তো আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন এই যে ক্যামেরাটি দেখুন সবসময় লোকেশনটি নিয়ে রেখেছে, যার ফলে আপনাদের ফোনের চার্জটি এই লোকেশন দ্বারা অটোমেটিক অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাচ্ছে। আপনি অ্যাপটির মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর এটিকে don't allow করে দেবেন। মাইক্রোফোনের মধ্যে ক্লিক করবেন। তো মাইক্রোফোনের মধ্যে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন এই যে অ্যাক্স এভরি টাইম, যে অ্যাপটি সবসময় মাইক্রোফোনটি অ্যাক্সেস নিয়ে রেখেছে, যার ফলে আপনাদের ফোনের চার্জটি অনেক দ্রুত পরিমাণে নষ্ট হচ্ছে। আপনারা এই অ্যাপটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এটিকে আপনারা don't allow করে দেবেন। তো এই সেটিংগুলো সঠিকভাবে করার পর আপনার Xiaomi, Redmi বা পোকো ফোনে কোনো পাওয়ার ব্যাঙ্ক ছাড়াই চার্জ থাকবে কমপক্ষে 72 ঘন্টা বা 3 দিন পর্যন্ত। আর আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ কতটা বেড়েছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যান। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। আর এরকম tech tips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন।